আসসালামু আলাইকুম। ঘরে যখন একজন নবজাতক শিশু থাকে কিংবা ওই বাচ্চার বয়স ছয় মাস কিংবা এক বছর, এই সময়গুলোতে অধিকাংশ সময় দেখা যায় যে শরীরে ঘামাচির মধ্যে ছোটো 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 আপনার মানে উদ্ভিদ জন্ম নেয়। তো সেটাকে আমাদের গ্রামের মা খালারা সাধারণত এটাকে মাসি পিসি বলে গ্রামে। সেজন্য পুরানো লোকজন কিছু চিকিৎসা দেয় যে সেই চিকিৎসাও ভালো হয়ে যায়। আর এটা মাসি পিসি এক সময় ভালো হয়ে যায়, বেশি দিন থাকে না। কিন্তু বাচ্চাটা একটু জ্বর জ্বর থাকে, মানে দুধ খেতে চায় না, একটু কান্নাকাটি করে, একটু সর্দি ঠান্ডার ভাবও থাকে। তো সেক্ষেত্রে আপনি আসলে কি করবেন? সেক্ষেত্রে হোমিওপ্যাথিতে আমাদের একটা চমৎকার ওষুধ আছে যে প্রত্যেকের ঘরেই কম বেশ নিজের ছেলে মেয়ে হোক, নায় নাতি হোক, এরকম শিশু বাচ্চা থাকে। তো বাচ্চাদের এই মাসিপিসিটা এটা মোটামুটি কমন একটি রোগ আর কি, যে খুব ছোট ছোট লালচে লালচে আপনার ছোট ছোট গোটা বের হয়, এই ঘামাচির থেকেও ছোট, এবং বাচ্চাটা চুপচাপ থাকে, সে অনেক সময় কোকায়, অনেক সময় একটু জ্বর, মিলমিলে জ্বর থাকে। জ্বরটা অনেক বেশি হয় না, হয়তো দেখা গেল একশো এক, একশো দুই এরকম থাকে। আবার কারো বাড়তেও পারে যদি অন্য কোনো কারণ থাকে। সেক্ষেত্রে আপনার যদি একজন হোমিও ডাক্তারের পরামর্শ নেন এবং সেই হোমিও ডাক্তার নিশ্চয়ই ওই বাচ্চাটাকে সালফার দিবে অথবা ব্রায়োনিয়া দেবে। তবে সাধারণত ব্রায়োনিয়াটি দেয়। ব্রায়োনিয়াতে দেখা যায় যে কয়েক ডোজ ওষুধ খাওয়ার পরেই আস্তে করে এটা মিলে যায়। এটা মিরাক্কেল, এটা মানে মন্ত্রের মতন, জাদুর মতন। দেখবেন যে দুই দিন তিন দিনের মধ্যে এটা শরীর থেকে মুছে গেছে, নেই। তো এই সমস্ত মানে জাদুর মতন কাজ যদি আপনি দেখতে পান তখন তো আপনারও ভালো লাগবে যে আরে সামান্য কয়টা বড়ি দিল অথবা মানে পানির মতো একটু কয়েক ফোঁটা দিল, বাস তাতেই কেল্লা ফাতে। আসলে এটার সাথে আমরা যারা মানে জড়িত, যারা এটা পড়ালেখা করি, যারা প্র্যাকটিস করি, আসলে আমরা মাঝে মাঝে খুবই আনন্দিত হয়ে যাই যে কিছু কিছু ওষুধ এত দ্রুত কাজ করে, মিরাক্কেল কাজ করে এবং নাটকীয়ভাবে কাজ করে যে রোগী আসলো, এক ডোজ জিহ্বায় দিয়ে দেওয়া হলো, বাসায় যেতে যেতে অনেক সময় দেখা যায় যে রোগটা সেরে গেল।
এই এই যে এরকম মানে আপনার দ্রুত কাজ করে, ধন্বন্তরী যে কাজ করে, সেগুলির ইতিহাস আর আছে। কারণ আমার মনে পড়ে যে আমি যখন ইন্টারমিডিয়েটে পড়ি, আমি তখন ঢাকার লালবাগে থাকি, কবি নজরুল কলেজে পড়ি। আমার মামা থাকেন মুগদা, মামা একজন বড় ডাক্তার, হোমিও ডাক্তার। তো মাঝে মাঝে হঠাৎ করে মানে নাভির এদিকে ব্যথা করতো, খুব অসহ্য লাগতো। তখন হাঁটতে হাঁটতে মামার কাছে যেতাম। তো মামাকে বলতাম, মামা এই অবস্থা। মামা তখন ওই নটরডেম কলেজের উল্টা দিকে ইডেন হোটেল, ওইখানে নিচে একটা এতে বসতেন। তখন বলতাম, মামা আমার তো পেটে খুব ব্যথা এই। তখন মামা হাসতে হাসতে বলতো যে অ্যাটম বোম দেবো না হাইড্রোজেন বোম দেবো? আমি তো ওগুলো আসলে অতটা বুঝতাম না। আমি বললাম আমার ব্যথা কমান, আমার আর ভালো লাগতেছে না। তো মামা কথা বলতো, মার খবর নিত, বাবার খবর নিত, ভাই বোন দেখতে পারছে আমি কেমন আছি, পড়ালেখা কেমন চলছে। বলতে বলতে জিহ্বায় এক ফোঁটা ওষুধ দিয়ে দিত, আর জিহ্বা ওষুধটা পড়ার সাথে ছেদ করে উঠল, ঝালের মতন একটা আগুনের মতন লাগে। তখন বলতো মুখ বুজে থাক। তো দু এক মিনিট মুখ বুজে থাকতাম। তো মামা এই দুই চার মিনিট কথা বলার পরে হয়তো পরে বললো, কিরে কেমন লাগতেছে? তো আমি বললাম যে মামা ব্যথাটা তো নাই। কই যা চলে যা। তখন ওই হাঁটতে হাঁটতে আবার চলে আসতাম আমার আস্তানায়। এই হলো মিরাকল। ডাক্তারদের ওষুধকেও জানতে হবে, রোগটাও জানতে হবে। তাহলে দেখা যাবে যে ওষুধটা আপনি খাচ্ছেন যে রোগের জন্য, সেই রোগটা সরে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।